বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, Habib Tutorial-এর পক্ষ থেকে তোমাদের স্বাগতম। আজকে আমি পৌরনীতি ও সুশাসন একাদশ ও দ্বাদশ শ্রেণীর গুরুত্বপূর্ণ কিছু জ্ঞানমূলক প্রশ্নের ধারাবাহিক আলোচনা করব। আজকের আলোচনা পর্ব 2, 1948 থেকে 1971 সাল পর্যন্ত। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন নতুন ভিডিও পাবে। চলো তাহলে শুরু করা যাক। ভাষা আন্দোলনের সূত্রপাত হয় কত সালে? প্রথম প্রশ্ন, ভাষা আন্দোলনের সূত্রপাত হয় 1948 সালে। আওয়ামী মুসলিম লীগ গঠিত হয় কত সালে? আওয়ামী মুসলিম লীগ গঠিত হয় 1949 সালে। ভাষা আন্দোলনের চূড়ান্ত পর্যায় লাভ করে কত সালে? ভাষা আন্দোলন চূড়ান্ত পর্যায় লাভ করে 1952 সালের 21শে ফেব্রুয়ারি। 21শে ফেব্রুয়ারি শহীদ দিবস হিসেবে পালন শুরু হয় কত সালে? 21শে ফেব্রুয়ারি শহীদ দিবস হিসেবে পালন শুরু হয় 1953 সাল থেকে। যুক্তফ্রন্ট গঠিত হয় কত সালে? যুক্তফ্রন্ট গঠিত হয় 1953 সালের 4 ডিসেম্বর। যুক্তফ্রন্ট নির্বাচন অনুষ্ঠিত হয় কত সালে? যুক্তফ্রন্ট নির্বাচন অনুষ্ঠিত হয় 1954 সালের 8ই মার্চ। পাকিস্তান সংবিধান রচনা করা হয় বা পাকিস্তান শাসক গোষ্ঠী বাংলাকে স্বীকৃতি দেয় কত সালে? 1956 সালে। 1956 সালে পাকিস্তান সংবিধান রচিত হয় এবং বাংলাকে তারা রাষ্ট্রভাষার স্বীকৃতি প্রদান করে। পাকিস্তানে প্রথম সামরিক শাসন জারি করা হয় কত সালে? পাকিস্তানে প্রথম সামরিক শাসন জারি করা হয় 1958 সালের 7ই অক্টোবর প্রেসিডেন্ট ইস্কেন্দার মির্জা কর্তৃক। প্রেসিডেন্ট আইয়ুব খান ক্ষমতা দখল করে কত সালে? প্রেসিডেন্ট আইয়ুব খান ক্ষমতা দখল করেন 1958 সালের 28শে অক্টোবর। মৌলিক গণতন্ত্র আদেশ জারি করেন কে? মৌলিক গণতন্ত্র আদেশ জারি করেন প্রেসিডেন্ট আইয়ুব খান এবং কত সালে তিনি জারি করেন? 1959 সালে 27শে অক্টোবর মৌলিক গণতন্ত্র আদেশ জারি করেন। শরীফ শিক্ষা কমিশন বাতিলের দাবিতে আন্দোলন পরিচালিত হয় কত সালে? শরীফ শিক্ষা কমিশন বাতিলের দাবিতে আন্দোলন পরিচালিত হয় 1962 সালে। NDF, National Democratic Front, Ayub বিরোধী রাজনৈতিক ফ্রন্ট, এটি গঠিত হয় কত সালে? 1962 সালে সোহরাওয়ার্দীর নেতৃত্বে এনডিএফ গঠিত হয়। আইয়ুব বিরোধী সম্মিলিত বিরোধী জোট কপ কম্বাইন অপোজিশন পার্টি কত সালে গঠিত হয়? এটি গঠিত হয় 1964 সালে। ভারত পাকিস্তান যুদ্ধ বা পাক ভারত যুদ্ধ সংগঠিত হয় কত সালে? পাক ভারত যুদ্ধ সংগঠিত হয় 1965 সালে। ছয় দফা কর্মসূচি ঘোষণা করা হয় কবে বা কত সালে? 1966 সালের 5 ও 6 ফেব্রুয়ারি লাহোরে এই ছয় দফা কর্মসূচি ঘোষণা করা হয়। আগরতলা মামলা দায়ের করা হয় কত সালে? আগরতলা মামলা দায়ের করা হয় 1968 সালে এবং আগরতলা মামলার আসামির সংখ্যা ছিল 35 জন। পূর্ব পাকিস্তানে গণ অভ্যুত্থান সংঘটিত হয় কত সালে? পূর্ব পাকিস্তানে গণ অভ্যুত্থান সংঘটিত হয় 1969 সালে। তোমরা মনে রাখবা, গণ অভ্যুত্থান আমাদের দেশে বর্তমান পরিস্থিতি তিনবার সংঘটিত হয়েছে। 1969 সালে প্রথমবার, 1990 সালে দ্বিতীয়বার এবং 2024 সালে তৃতীয়বার। প্রেসিডেন্ট আইয়ুব খানের পদত্যাগ ও ইয়াহিয়া খানের ক্ষমতা গ্রহণ করেন কত সালে? প্রেসিডেন্ট আইয়ুব খান পদত্যাগ করেন এবং ইয়াহিয়া খান ক্ষমতা দখল করেন 1969 সালের 25শে মার্চ। অর্থাৎ প্রেসিডেন্ট আইয়ুব খানের পদত্যাগের মধ্য দিয়েই ইয়াহিয়া খান ক্ষমতায় অধিষ্ঠিত হন। পাকিস্তানের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় কত সালে? পাকিস্তানের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় 1970 সালে। পূর্ব পাকিস্তানে অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয় কত সালে? বা পূর্ব পাকিস্তানে অসহযোগ আন্দোলনের ডাক দেন কবে? 1971 সালের 2 মার্চ পূর্ব পাকিস্তানে অসহযোগ আন্দোলন ডাক দিয়েছিলেন এবং 25শে মার্চ পর্যন্ত এই অসহযোগ আন্দোলন পরিচালিত হয়। পূর্ব পাকিস্তানে গণহত্যা পরিচালনা করা হয় কত সালে? 1971 সালের 25শে মার্চ রাতে পূর্ব পাকিস্তানে গণহত্যা পরিচালনা করা হয়। পূর্ব পাকিস্তান স্বাধীনতার ঘোষণা দেওয়া হয় কত সালে? পূর্ব পাকিস্তান স্বাধীনতার ঘোষণা দেওয়া হয় 1971 সালের 26শে মার্চ। মুজিবনগর সরকার স্বাধীনতার ঘোষণা আদেশ জারি করেন কত সালে? মুজিবনগর সরকার স্বাধীনতার আদেশ জারি করেন 1971 সালের 10ই এপ্রিল। মুক্তিযুদ্ধে চূড়ান্ত বিজয় অর্জিত হয় কত সালে? 1971 সালের 16ই ডিসেম্বর মুক্তিযুদ্ধে চূড়ান্ত বিজয় অর্জিত হয়। তো এই ছিল আমাদের আজকের 1948 থেকে 1971 সাল পর্যন্ত গুরুত্বপূর্ণ সালগুলোর ধারাবাহিক প্রশ্নসমূহ। তো নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে আসব এবং তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং নতুন ভিডিও পাবে। এই আশায় ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফেজ।